Guys, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আমরা এসেছি একটু আগে, এসে এসে এখন যেভাবে এসেছিলাম সেভাবে চলে যাচ্ছি মন্দির খেতে। আর আমরা চলে গেছিলাম, ভাবলাম ওখানে গিয়ে ব্লগটা স্টার্ট করবো, কিন্তু আমরা দুজন আবার বাড়ি আসলাম, কারণ কাকিমাদের বাড়িতে তালা মারা হয়নি, বিনা তালা মারায় আমরা চলে গেছি। তাই আবার আসলাম এই যে তালা মারতে, দুটো চাবি আর ওই নিলে হচ্ছে ঠাকুর ঘর থেকে কুল।
আর এই যে ফুল নিতে
তো চলো এখন যাচ্ছি আমরা মন্দিরে খেতে, খেয়ে দিয়ে বাড়ি এসে তারপর তোমাদের সাথে কথা বলছি।
বাই।
আমরা এখনই তালা মেরে যাচ্ছি, আর সামনে থেকে দেখছি কাকিমারা আসছে, তাই চাবিটা আবার দিয়ে দিলাম। যদি এসে দেখতো যে তালা মারিনি, এরকমই ঘর খোলা আছে, তাহলে তো আমাদের পিঠের বার্তা আর থাকতো না একটাও।
দারুণ মিষ্টি
আর কুলটা খেতে দারুণ।
তো এই যে এখানে ভাত খেতে বসে গেছি, আমার ভাত খাওয়া জানো তো প্রায় কমপ্লিটই হয়ে গেছিলো। তারপরে দিদিকে ভাত দেওয়ার নাম করে আমাকে ভাত দিয়ে দিল, চাইলো দিদি আর দিল আমাকে। চলো তোমাদেরকে একটু আমার ছোটবেলার গল্প বলি। ছোটবেলায় যখন আমরা সব বান্ধবী মিলে আসতাম, দিনের বেলাও আসতাম আবার রাত্রেবেলাও আসতাম। এসে এসে জানো এই সাধু বাবাগুলোকে বলতাম কি আমাদেরকে একটু প্রসাদ দাও, বারবার করে চাইতে আসতাম আর নকুলদানা বাতাসা এইসব নিয়ে যেতাম। এখনো যেন আমাকে ডাকছিল যে আসো প্রসাদ নিয়ে যাও, কিন্তু আমি নিইনি, আমার লজ্জা লাগছিল। আর এখানে একটু কীর্তনে বসলাম।
গাইস খাচ্ছিলাম, খেতে খেতে এবার রাস্তা দেখে এইদিকে মুখ ঘুরে কার সাথে কথা বলছি, আর পা পাকায় না ধপাস করে বসছে। আর এই আবার তাকিয়ে তাকিয়ে দেখ।
আর বাবা এখন কি করলো? দে বদমাস। এই তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন যাব মেলা। আর আমরা আজকে মেলা যাচ্ছি তিনজন, না সরি চারজন, আমি দিদি, আমরা আমি দিদি আর জামাইবুড়া যাচ্ছি, মা যাচ্ছে না, আর বাবু পুচে। তো চলো একেবারে মেলাতে গিয়ে দেখা হচ্ছে। আর আজকে আমি আর দিদি সেম সেম ড্রেস পরেছি। এটা হচ্ছে দিদির টপ, আমি দিদির জামা পরে নিয়েছি আজকে। দিদির জামা আমার একেবারে ফিটিংস।
গাইস মোটা হয়ে গেছে, জিন্দাবাদ।
আমি আর মোটা, পৃথিবী ধ্বংস হবে শিওর। এটা ছোট হবে না? হ্যাঁ।
তো মেলাতে এসে প্রথমে গোপালের খাটের দিকে চোখ পড়লো, কিন্তু খাটগুলো ছিল না প্লাইবোর্ডের, যদি কাঠের থাকতো তাহলে আমি একটা খাট নিয়ে যেতাম। ওই যে সিংহাসনের দামটাও যেন খুব একটা বেশি বললো না, ভাবলাম নিয়ে নিই। তারপরে ভাবলাম প্লাইবোর্ডের নিয়ে কি করব। তারপরে এখানে সবাই মিলে খেলাম ঘুগনি, দেন বাড়ির জন্য নিলাম জিলেপি। মেলা মানে জিলেপি, জিলেপি মানে মেলা, তাই জিলেপি না নিলে তো মেলা কমপ্লিটই হবে না। তো এই যে এখানে নিয়ে নিয়েছি বাবু চানা, অনেকদিন পরে এটা খাবো।
বাবু ওদিকে রাগে চলে গেছে, ওকে বেলুন কিনে দিল না তাই।
আর দিব না কিনে, চল চল।
সরষার ফুল দিয়ে বেলুন, ফুল দিয়ে বলছি, সরষা দিয়ে বেলুন।
হাওয়া বেরোলে বেলুন কিনে নিন পাঁচ।
কি হচ্ছে?
হাওয়া বেরোলে না কিনে বেলুন কিনে দিতে
খুলে দিল। চলো এখন যাবো বাড়ি।
খুচরা পয়সা না
তো চলো এখন আমি এই বাবুচানাটা খেয়ে টেস্ট করি। প্রথমে বড়দি খেয়ে টেস্ট করে নিয়েছে, আর আমি জানো তো বাবুচানাটা অনেক দিন পরে খাচ্ছি, মানে বিয়ের পরে প্রথমেই বলতে পারো। আর বিয়ের আগে যে কবে খেয়েছি নিজেরই মনে নাই, তবে টেস্টটা ঠিক আগের মতো না, কিন্তু খেতে ভালোই আছে, মোটামুটি ভালোই খেতে।
লঙ্কা বলেছে মুখে, ওরকম টেস্ট নাই আগের মতো।
কেমন খেতে? ভালো ভালো।
ওদিকে দেখাই যাচ্ছে না। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, আমাদের মেলা ঘুরে কমপ্লিট। মেলাতে বেশি কিছু খাইনি, বেশি কিছু বলতে কি আমি কিছুই খাইনি, শুধু এখন এই বাবুছানাটা খেলাম,
আর চপ
অল্প খেয়েছি।
লঙ্কা,
তো এত পরিমাণে ঝাল দিয়ে যেটাতে কি বলবো, এখন পুরো জিভ থেকে ঠোঁট থেকে, হ্যাঁ শেষের দিকে লঙ্কা।
প্রথমে লঙ্কা ছিল না, শেষের দিকে লঙ্কা মুখে পড়েছে ঝাল,
তো চলো এখন যাচ্ছি আমরা বাড়ি। মা মা কি করলো জোর জবরদস্তি,
না খেয়ে তেল
অবস্থা শেষ।
সেই জ্বলছে বাপরে। মা মালিশ করছে দেখবে
এই যে
পা
বাবুর পা মালিশ করে দিচ্ছি, উঠে গেল। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Good night.